ভাই তুই আর আমি একদিন রাশিয়ান লাগাতে যাব, সেই মজা হবে। কিন্তু ভাই রাশিয়ান লাগাতে গেলে তো অনেক টাকা লাগে। তোর একটা বিচি বিক্রি করে দে। ওরে বোকাচোদা, কি আরামি চোদা বন্ধু রে। এই বোকাচোদা, আয় এবার তোর পোদ মারবো। তুই জানিস বোকাচোদা, আমি এই নিয়ে নিরানব্বইটা ছেলেকে রেপ করেছি। দারুন দারুন খানকি ছেলেকে, খানকি ছেলে রেপ করেছে। ইয়ে মানে ইয়ে মানে পোদ মেরেছে। বলুন তো এটা কিসের সাউন্ড? মানে মানে এটা কিসের সাউন্ড? আমি বুঝতে পারছি না। তাহলে ঠিক আছে, আমি আপনাকে একটা গান শোনাই। এই পদ মারে, এই পদ মারে, পাশের বাড়ির সামল আমার পদ মারে। আর মানে বারা বারা বোকাচোদা, কত কষ্ট করে গান গেলাম, খানকি ছেলে তাও বুঝছে না। স্যার আপনার এই বালের গান বুঝতে পারছি না আমরা। তাহলে আমি আপনাকে আর একটা সেই লেভেলের গান শোনাচ্ছি। ঠিক আছে, শোনান শোনান।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো ও দাদা।
বাড়া আমি কি করবো লাইফে? আমার বিয়ে হবে তো বাড়া? ঠিক করে ঠিক করে বসো। ঠিক আছে, এই তো এই তো হয়ে গেছে। রাশিয়ান রাশিয়ান রাশিয়ান। ওরে বোকাচোদা, এখানকার ছেলেগুলি তো স্বপ্নের মধ্যেও রাশিয়ান খুঁজছে, আবার লাগাচ্ছে। বোকাচোদাদের ক্যারিয়ার নিয়ে কোনো টেনশনই নেই। বাড়া আর কতদিন সিঙ্গেল থাকবো, এখনো ভার্জিন কাটেনি আমার।
এই নাতি, এই নাতি, কি ভাবছিস?
শিট, বাড়া আজকে ভার্জিন কাটাতেই হবে। এই দেখো।
কি
বোকা।
জানু।
কে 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 কি ডাকলো বাড়া আমায়? কে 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 ডাকলো বাড়া? কি গো, তুমি কি আমাকে ডেকেছো?
না, আমি তো ডাকিনি, কিন্তু তুমি যখন এসছো ওখানে কিছু বাসন রয়েছে, ওগুলো একটু মেজে দাও।
মাগি আমাকে দিয়ে এখন বাসন মাজা।
এটা কি দেখেছো?
বাড়া কানকি ছেলে কি করতে যে বিয়ে করেছিলাম। ভাই আজকে আমি তোর কাছে শোবো। ঠিক আছে, কোনো ব্যাপার না, ঘুমা। হ্যাঁ ঘুমালাম ভাই। আচ্ছা ঠিক আছে বাড়া, ঘুমা না, ঘুমালাম কিন্তু। কিরে বোকাচোদা, চুপচাপ বস, একদম নড়বি না, তোর পোদ মারবো। সবাই শান্ত হন, আমার স্যারের কাছে একটা প্রশ্ন আছে। স্যার আমি কি আপনার বন্ধু হয়ে কিছুক্ষণের জন্য প্রশ্নটা করতে পারি? ঠিক আছে, কোনো ব্যাপার না বালা। আচ্ছা বাড়া বোকাচোদা স্যার, আপনি কতবার মারেন? এই মালটা জানলো কিভাবে আমি হ্যান্ডেল মারি?
বাড়া তুই এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাবি? মিস you ভাই। ভাই আজকে আমার বার্থডে, এই দিনে আমরা দুজনে একসাথে ভার্জিনিটি কাটিয়েছিলাম। আমি মিস করছি তোর সেই পাঁচ দিনের পচা গলাটাকে। Happy birthday, miss you too পচা গলা। দাদা এটা টিকিট হবে মুভি দেখার জন্য? হ্যাঁ অবশ্যই। দাদা কি মুভি লাগবে? ভালো মুভি। ঠিক আছে, আমাদের এখানে একটা মুভি অ্যাভেলেবেল আছে, তো আপনার জন্য আমাদের এখানে অনেক মুভি আছে। ওরে খানকি ছেলের নাম বল, তখন থেকে সেই মুভি মুভি মারাচ্ছিস বোকাচোদা। ও ও ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি। প্রথমে আছে সিঙ্গেলদের কষ্ট, তারপরে আছে বন্ধু মারলে বন্ধুর পোদ। ও কিন্তু সবই ঠিক আছে, কিন্তু আমি আপনার পোদ মারি। কে বললে বোকাচোদা? মানে পোদে পোদে কানেকশন। মুভি থ্রিটা দেখতে চাই। ও ওকে স্যার, আমাদের এখানে আপনি পোদের ইয়োগা ফোরও দেখতে পারবেন।